নমস্কার বন্ধুরা, ক্রেজি ভিলফুড ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে শ্রী শ্রী গ্রহরাজের পুজো ও শ্রী শ্রী সত্যনারায়ণের পুজোর প্রীতি শুভেচ্ছা ও জানাই। তো বন্ধুরা, আসুন আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হবে আজকে, তাই আমি কি কি আয়োজন করেছি সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আতপ চাল ভেজানো হয়েছে, গাছের লিচু পেরেছি, ফল এনেছে, আর ফুল বেলপাতা মালা গাঁথা হয়েছে জবা ফুল দিয়ে, সমস্ত কিছু এখানে গুছিয়ে নিয়েছি। আর আমাদের ভেতরে আতপ চালের গুঁড়ো, ময়দা আটার গুঁড়ো আর চিনি, দুধ, কলা এসব কিছু দিয়ে সিন্নি প্রসাদ করা হয়। আর বস্তাতে খই এনেছে, খইগুলো আমি ভালো করে ধানটা বেছে নিয়েছি আর মুড়িগুলো প্যাকেটে বস্তাতে রয়েছে। প্রসাদ দিয়ে আমাদের এখানে সিন্নি প্রসাদের সঙ্গে মুড়ি দিয়ে সকলকে প্রসাদ দেওয়া হয়। তাই একটু আলপনা দিয়েছি, তুলসী তলাতেও দিয়েছি। এবং আমাদের এইখানে সত্যনারায়ণের পুজো আর বারের পুজোটা বাইরেতে করা হয়। তা উঠোনে ওইখানে লিপে আমি একটু আলপনা দিয়েছি আর কলাগুলো একটু রেখে দিয়েছি ওইখানে, রোদ্রে একটু শক্ত ছিল। তাই ঠাকুরমশাই চলে এসেছে। এই দেখুন সমস্ত কিছু পুজোর জোগাড় যন্ত্র করে এখানে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। একটা গ্রহরাজের পুজো হচ্ছে এখন, আর এদিকটা সত্যনারায়ণের পুজো হবে। জলচকির ওপর সত্যনারায়ণের পুজোর জন্য সব কিছু সুন্দর করে সাজিয়ে রেখে দেওয়া হয়েছে। আগে গ্রহরাজের পুজোটা হচ্ছে, তারপরে সত্যনারায়ণের পুজোটা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের এই সত্যনারায়ণ পুজোর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, প্রচণ্ড আজকে গরম পড়েছে, এত গরম পড়েছে, আর প্রসাদ মাখানোর ভিডিওটা আর করতে পারিনি, আপনাদেরকে দেখাতে পারলাম না। তাই পুজো প্রায় শেষের দিকে চলে এসেছে। পুজো হয়ে গেলে আমাদের পাড়ার লোকজন সব এসে যাবে প্রসাদের জন্য। তো পুজো প্রায় শেষ হবে সন্ধ্যের আগে আগে, কিন্তু প্রসাদ তো হবে রাত্রির দিকে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ।